পরীমনির বিয়ে ভেঙে দিলেন শাকিব খান। সানাই বাজছে, চলছে বিয়ের ধুমধাম আয়োজন। জানা গেল নিজের অনিচ্ছা সত্ত্বেও বিয়েতে রাজি হয়েছেন কনে পরীমনি। বধূ বেশে বিয়ের মঞ্চে পড়ি, এরই মাঝে শুরু হয়ে গেল মারামারি। বরের সাথে মারামারিতে লিপ্ত হন শাকিব খান, ভেঙে গেল পরীমনির বিয়ে। এটা কোনো বাস্তব ঘটনা নয়। পরিচালক শফিক হাসান এর আলোচিত সিনেমা ধূমকেতুর শেষ অংশের শুটিংয়ের কাজ চলছে বিএফডিসিতে। 2014 সাল থেকে শুরু হওয়া এই সিনেমার শুটিং নানা জটিলতায় বন্ধ ছিল। এফডিসিতে চলছে সেই সিনেমার শেষ ভাগের কাজ। পরীমনির সঙ্গে ধূমকেতু এবং বধূ বেশে সাজ নিয়ে কথা বলার সময় তিনি জানান, অভিনয়ের প্রয়োজনে নায়িকাকে তো কতরূপেই সাজতে হয়। ধূমকেতু সিনেমায় চরিত্রের প্রয়োজনে অভিনয়ের জন্যই আমাকে বউয়ের সাজে সাজতে হয়েছে। তাছাড়া এই সিনেমাটি আমার এবং শাকিব ভাইয়ের একসঙ্গে জুটি হিসেবে কাজ করা প্রথম সিনেমা। আমি চাইব দর্শকরা যেন হলে গিয়ে এই সিনেমাটি দেখেন। শফিক হাসানের পরিচালনায় ত্রিভুজ প্রেমের এই গল্পে শাকিবের সঙ্গে পরীমনি ছাড়াও দেখা যাবে নবাগত তানহা তাসনিয়াকে। এছাড়াও ছবিটির একটি আইটেম গানে পারফর্ম করেছেন বিতর্কিত মডেল নাজনীন আক্তার হ্যাপি। এর মধ্যে ছবিটির বেশিরভাগ কাজই শেষ হয়ে গিয়েছে। ছবিটিতে আরও অভিনয় করেছেন রেবেকা, অমিত হাসান, দ্বিতীয় আলিরাজ। এর চিত্রনাট্য, কাহিনী ও সংলাপ লিখেছেন মুনির রাজা। জনপ্রিয় সঙ্গীত পরিচালক আহমেদ হুমায়ুনের সুর ও সঙ্গীত পরিচালনায় এ ছবিতে গান গেয়েছেন কুমার বিশ্বজিৎ, কিশোর, খেয়া, পিঙ্কি ও ভারতীয় সঙ্গীত শিল্পী জোজো।